আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, তুমি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, গত জীবনে তোমার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত বিজয়নগর থানাধীন আব্দুল্লাহপুর দক্ষিণপাড়া আব্দুল মমিন নোয়াবাড়ির সকল কবরবাসী রুহের মাগফিরাত কামনায় ওয়াজ ও দোয়ার মাহফিল সাজায়া আমার সঙ্গে বাতুরিয়া আবুল কালাম শাহ দরবারের পীর হুজুর কেবলা খন্দকার মাইদুল ইসলাম শাহ হুজুর সহ এলাকার মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশের ভাই বাবারা মা বোনেরা হাত বাড়াইছে। মাবুদ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, আর কতকাল রঙের বিছানার মধ্যে ঘুমাই গো মা মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। এরে আমারে আব্দুল্লাহপুর এবং এই বিজয়নগর থানাধীন মাইকের আওয়াজ যাচ্ছে ভাই বাবারা, কিরে ভাই, মুনাজাতের মাইকের আওয়াজ যদি তোমার কানে যায়, আল্লাহর দরবারে দুইটা হাত দেও না বাড়াইয়া। আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ কারোর হাত খালি ফিরাইয়া দিবে না। আল্লাহ আজকের মুনাজাতে কে জানে হাত বাড়াইছে। আল্লাহ এক শ্রেণীর সন্তান আছে তার আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, কার জানি দুনিয়াতে মা নাই। আল্লাহ, যেই মা দশ মাস দশ দিন কইরা দর গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার কষ্ট হইছে, এমন মা যাদের অন্ধকার কবরের বাসিন্দা, আল্লাহ আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের মায়া আব্বা চইলা গেছে, ওই আল্লাহ যারা রে পালাইয়া তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগি। আম্মা নাই রে, আব্বা নাই রে, যাহার সংসারে তাহার মতো এতিম নাই রে ভবনে। আল্লাহ তাদের মা বাবা কবরে, মা বাবার কবর জান্নাতের বাগান বানাও। খন্দকার মাইদুল ইসলাম সাহেব মা বাপ কবরের বাসিন্দা, কবরটা নাজাতের ফয়সালা করো। আব্দুল মুমিন মিয়ার মা অসুস্থ, আমার মা অসুস্থ, তাদেরকে শেফা দান করে দাও। আল্লাহ আমরা প্রত্যেকের মা বাবার খেদমত করার তৌফিক দান করো। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইশ সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের মুনাজাতের দোয়া তোমার দরবারে কবুল করে নাও। ও দয়াল, অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের খাস দোয়াগুলো কবুল মঞ্জুর করো। প্রবাসীদের কামাই রুজি হায়াতের দিকে বরকত দাও। উত্তরাতে আমার আনোয়ার চিশতি ভাইয়ের আম্মা জান আসিয়া বেগম কবরের বাসিন্দা, ওনার আব্বু কবরের বাসিন্দা, দোয়া চাই, আল্লাহ ওনারে কবুল মঞ্জুর করো। আমার আরেকজন মা কমলা বেগম, উনিও দোয়া চাইছে, আল্লাহ ওনার দোয়া কবুল মঞ্জুর করে নাও। লন্ডনের ম্যানচেস্টার থেকে সিলেট বিশ্বনাথের আমার মা মনোয়ারা খাতুন এবং আমার আব্বাজান সাইদ কবির সাহেব উমরা হজ করার জন্য রওনা দিবে, আল্লাহ তাদেরকে তাদের সন্তানদেরকে সহি সালামতে পৌঁছার তৌফিক দান করে দাও। আল্লাহ খানম বেগম আমার একজন আম্মা যান লন্ডনের বার্মিংহামে থাকেন, উনি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, আল্লাহ দোয়া চাইছে, আমার আম্মা জানটারে আপনি পরিপূর্ণ শেফা দেলা কামেলা নসিব করে দেন। ও দয়াল, পৃথিবীর যত মোলামায়ে কেরাম সুন্নিয়তের কথা মাঠে ময়দানে কোরআন হাদিসের কথা বলে, আল্লাহ প্রত্যেকের কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদেরকে মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না। মরণের আগে নবী দেখাইও আল্লাহ, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না।
পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চায়। আল্লাহ, আমার অনেক মা বোনের গর্ভে সন্তান আসে না, আপনি সন্তান দিয়া তাদের কলিজা ঠান্ডা করেন। অনেক মা বোনের ঘরের মধ্যে কামাই রুজিতে বরকত নাই, কামাই রুজিতে বরকত দেন। অনেকের ঘরে রোগ বালা মুসিবত ছাড়ে না, রোগ বালা মুসিবত দূর কইরা মরণের আগে নবীর নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।